রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়ায় আমাদের সমাধান। আমরা জানি, রাজ্য সরকারের নতুন প্রকল্প গ্রামে উন্নয়নের জন্য 10 লক্ষ টাকা করে ধার্য হয়েছে। জল নিকাশি, লাইট, রাস্তা, ড্রেন সহ একাধিক প্রকল্পে খরচ করা যাবে এই অর্থ এবং তা একেবারেই পাড়ার সাধারণ মানুষের মতামতেই হবে। রাজারহাট বিষ্ণুপুর 1 নম্বর অঞ্চলের নবাবপুর প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হয়। আমাদের পাড়ায় আমাদের সমাধান সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন রাজারহাট ব্লক সভাপতি প্রবীর কর, স্থানীয় প্রধান স্মৃতি মণ্ডল, উপপ্রধান সাইফুল ইসলাম সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
যুগান্তকারী একটা ব্যাপার যে মানুষ তার যা যা ইচ্ছা, যেগুলো নিয়ে মানুষ অভিযোগ করে, সেই জিনিসগুলো মানুষের যা যা ইচ্ছা আকাঙ্ক্ষা সেটা মানুষ পূরণ করতে পারছে। মানে মানুষের যে চাহিদা, দিদি মুখ্যমন্ত্রী হওয়ার আগের থেকে এবং মুখ্যমন্ত্রী হওয়ার পর সবসময় মানুষকে নিয়ে চলতে ভালোবাসে এবং মানুষ সারাক্ষণ দিদির সঙ্গে আছে এবং সেটা দিদি আরও মানে মানুষের কাছে এসে মানুষকে গুরুত্ব দিয়ে বুঝিয়ে দিলেন যে মানুষই সব।
মানুষ
সেটা রাস্তার ড্রেন, আলো থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন রকম সমাধান, আর যা সমস্যা আছে সেগুলো সমাধান।
পাড়ার খুব উৎসাহী।
অবশ্যই, এরকম মানুষের যে অভাব অভিযোগগুলো থাকে, তারা যখন একদম কাছে সবাই জানতে পারছে আমি বললেই আমার কাজটা হচ্ছে, এবং সেটা খুব মানে বলছে মানে 2 বছর পরে হবে বা কবে হবে বা আদৌ হবে কিনা, সেই কনফিউশনের মধ্যে নেই। মানুষ এতটাই বিশ্বস্ত যে দিদি বলেছে মানে এটা হবে।
কাজটা শেষ।
এবং হ্যাঁ, সেটা হয়তো 2 মাস 3 মাস প্রসেসিংয়ে যেটুকু সময় লাগে, এবং সবথেকে যে এই কাজের প্রসেস শুরু হয়ে গেছে, এটা নিঃসন্দেহে মানুষের কাছে একটা ভীষণ ভালো বার্তা। একটা বাংলা আজকে সারা ভারতবর্ষকে পথ দেখাচ্ছে।
আজকে
কিন্তু সবথেকে যেটা হচ্ছে, যেসব কাজের প্রকল্পগুলো আমরা করতে পারি না, ছোটো ছোটো যে কাজগুলো যেগুলো স্কিমে দেওয়া যায় না, সেই ধরনের কাজগুলো কিন্তু আজকে বেশি গুরুত্ব, ছোটো ছোটো জিনিসগুলো কাজগুলোকে বেশি গুরুত্ব, যেগুলো ছোটো ছোটো মানুষের এক একটা চকবন্দি
অনেক সময় অবহেলায় পড়ে থাকে।
এই জায়গাগুলো, যেগুলোতে কোনো এর আগে কোনো স্কিম দেওয়া যেত না ছোটো জায়গা, সেই জিনিসগুলোকে বেশি মানে অ্যাকচুয়ালি শুধু এই কাজগুলোর জন্যই আজকে এসছে। অন্যান্য যে দুয়ারে সরকার যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো আমাদের এখানে প্রায় সমস্যার সমাধান হয়েই গেছে। দুটো একটা বিক্ষিপ্ত যেগুলো হয়তো ভুল হয়েছে, এগুলো সব প্রসেসিংয়ের মধ্যেই আছে, আর বাদ বাকি সব কিন্তু আছে, যার জন্য অন্য অন্য কাজের সেই উৎসাহটা নেই, তার কারণে ইতিমধ্যেই সেই কাজগুলো আমি শেষ করে দিয়েছি।
ঠিক আছে।
ভারতবর্ষে এরকম নজির কোনো জায়গায় নেই যে গ্রামের মানুষ বসে ঠিক করছে যে কোন কাজটা তাদের দরকার আছে এবং কোনটা আগে দরকার, কোনটা পরে দরকার। 10 লক্ষ টাকা এক পার বুথে অ্যালটমেন্ট, একটা বুথে অ্যালটমেন্ট 10 লক্ষ টাকা। সেই 10 লক্ষ টাকা যে কটা কাজ তারা করতে পারবেন, তারা হিসেব করে তারাই প্রপোজাল দেবেন। কিন্তু অনেকে মনে করছে যে পঞ্চায়েতের ব্যাপারটা আলাদা। পঞ্চায়েত যারা প্রতিনিধি আছে, গ্রাম পঞ্চায়েতের সদস্যরা আছে, তারা যা প্রপোজাল দিয়ে রেখেছে, তারা যেভাবে কাজ করবে গ্রামে, সেটা কিন্তু আলাদাভাবেই হবে। সে তার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। এটা গ্রামের মানুষের ওপর ছেড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী, স্বাধীনভাবে তারা ঠিক করুক কোন জায়গায়। দীর্ঘদিন তারা বলে বলে পারছেন না, সেটা তারা আজকে অফিসারদের সামনে, আধিকারিক যারা আছে বিডিও অফিস পঞ্চায়েতের, তাদের সামনে তারা নথিভুক্ত করছেন যে এই কাজটা।